আরে ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে নাকি?
ভাই কারেন্ট ছাড়া স্পিডে ফ্যান চলতেছে ভাই, এত স্পিডে ভাই, তুফান মানে তুফান হবে ভাই।
কারেন্ট ছাড়াই এত স্পিডে? ওরে ভাই, কারেন্ট দিলে তো তুফান বাতাস হইব। ভাই কি ফ্যান এটা?
এটা আজব এক পাকিস্তানি ফ্যান ভাই, পাকিস্তানি ফ্যান ভাই, পাখা পাঁচ পাখা ভাই,
পাকিস্তানি ফ্যান। পাখা কয়টা? দেখেন 5 পাখার আজব ফ্যান কিন্তু চলে আসছে, একেবারে স্বর্ণের কালার।
স্বর্ণের কালার ভাই।
ওরে ভাই, বাতাস হইব তো?
বাতাস 100% মধ্যে 100% শিওর বাতাস হবে ভাই।
ভাই আপনি বললেন শীতের দিনে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস,
এই যে ভাই, না এই ফ্যান হবে, এই ফ্যান হবে ভাই, এই ফ্যান হবে ভাই, 12 মাসি ফ্যান ভাই।
এই ফ্যানে কি হইব না? এই ফ্যানে হবে। এটা কি 12 মাসি ফ্যান? ভাই এটা আবার কেমনে ফ্যান হয়?
এই যে ভাই ময়ূরী ফ্যান ভাই, হ্যাঁ দেখবো, দেখাবো, ম্যাজিক দেখাবো।
এটা ফ্যান, এটা কেমনে সম্ভব? হ্যাঁ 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 অবশ্যই।
এই দেখেন ভাই, এই যে পেখম মেলে যাবে এখন ভাই, এই যে ভাই,
আচ্ছা কই? ও রে বাবা রে বাবা, মানে এইটা ফ্যান দেখেন একবারে মৌচাকের মানে মধুর চাকের মতো একেবারে।
জি ভাই এটা ফ্যান ভাই, জি
দেখেন আগে পাখাগুলা ছিল কিন্তু একেবারে চুপসানো, আর এখন কিন্তু পাখাগুলা ময়ূরের মতো পেখম মেলে দিল।
জি পেখম মেলে দিল জি,
মানে এই জন্য এটার নাম কি ময়ূরী ফ্যান, ময়ূরের মতো পেখম মেলে দেয়।
এই জন্য এটার নাম হচ্ছে ময়ূরী ফ্যান ভাই, পেখম মেলে দিবে
ও রে দেখেন কি ফ্যান নিয়ে আসলো ভাই, দেখেন চমৎকার। ভাই আজকে নাকি পুরস্কার আছে,
ভাই। এই যে শেয়ার করলে গিফট, জি শেয়ার করলে গিফট, জি এই দেখেন ভাই, এই দেখেন
এটা শেয়ার করলে গিফট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শেয়ার করলেই গিফট।
শেয়ার করলে গিফট।
ওকে,
আর এটা হচ্ছে, এটার মূল্য যেটা থাকবে আমি তো কমেন্টসের সাথে মানে ভিডিও শেষে বলে দিব, যার সাথে আমার মানে প্রাইসটা মিলে যাবে তাকে এরকম একটা ফ্যান গিফট করা হবে কমেন্ট করলে,
আচ্ছা কমেন্ট করলে, মানে আজকে কমেন্ট করলেও ফ্রি, আবার না কমেন্ট মানে কি বলে শেয়ার করলেও ফ্রি।
শেয়ার করলেও ফ্রি। জি কমেন্টে বলতে হবে এটার মূল্যটা কত, জি এটার দামটা কত,
আচ্ছা কমেন্টে কি বলতে হবে? এটা দাম বলতে হবে। দেখেন আজব এক ফ্যান চলে আসছে, এইটা নাকি 12 মাসই আপনার বাতাস দিবে।
জি 12 মাসে বাসা দিবে, জি জি
গরমের দিনে ঠান্ডা বাতাস, আর ঠান্ডার দিনে হবে আপনার গরম বাতাস।
জি
আচ্ছা কিন্তু ভাই বুঝলাম যে গরমের দিনে ঠান্ডা বাতাস দিব, কিন্তু এই শীতের দিনে গরম বাতাস কেমনে দেয়?
জি। এই দেখেন ভাই, এই দেখেন, এই যে চাপ দিলাম না, এই যে সুইচ চাপ দিলাম, এই অফ হয়ে গেল।
আচ্ছা ওকে ওকে,
এখন এটা উল্টা দিকে ঘুরবে, হ্যাঁ এই ফ্যান এখন উল্টা দিকে ঘুরবে, উল্টা ঘুরবে, এখন উল্টা ঘুরবে, আপনার গরম বাতাসটা দিবে।
এই ফ্যান মানে পাখাটা উল্টা ঘুরবে, উল্টা ঘুরলে কি হবে? আচ্ছা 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 ওকে, এখন দিবে হচ্ছে গরম বাতাস।
এখন আপনাকে দিবে শীতল বাতাসটা, এখন দিবে হচ্ছে হলো গরম বাতাসটা। দেখেন
দেখেন এই যে ফ্যান কিন্তু আবারও কিন্তু একেবারে পাখাগুলা কিন্তু একেবারে নিচে নেমে গেল।
এই দেখেন, এই দেখেন ঘুরে ফেলছে, এই দেখছেন?
আচ্ছা
আমি ধরিও না কিন্তু রিমোটটা কিন্তু আমার হাতে কিন্তু অটোমেটিক ভাই।
আচ্ছা অটোমেটিক। আচ্ছা এই ফ্যানের দাম বলতে পারলে, সঠিক দাম যদি বলতে পারেন তাহলে আপনার কিন্তু এই ফ্যান পাবে কয়জনে?
দুজনে, একজন শেয়ারকারী পাবে, আর এটার মূল্য সঠিক যে বলতে পারবে সে একজন পাবে।
ওকে, আপনারা একটু আইডিয়া করেন যে এই ফ্যানের দাম কত হতে পারে। আচ্ছা ভাই, আপনি যে এই যে স্বর্ণের কালারের ফ্যান দেখাচ্ছেন, এগুলা কি মানে অরিজিনাল পাকিস্তানি তো?
জি একেবারে অরিজিনাল খোদাই কৃত ভাই থাকবে। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, আমি একটু জাস্ট দেখি কতটা ভারী ভাই।
আচ্ছা দেখেন
দেখেন আমার মার্সেলটা কি হচ্ছে, এই দেখেন মেড ইন পাকিস্তান খোদাই কৃত লেখা থাকবে ভাই, একেবারে খোদাই কৃত লেখা থাকবে।
এখানে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে।
আর এখানে দেখেন ভাই একটা জিনিস, 99% কপার, 99% কপার, 100% ধরতে গেলে কপার, এটা 100% কপার।
কি লেখা আছে? মানে 100%ই কপারের হবে।
এটার মধ্যে যে মানে বেয়ারিংটা আছে, ডাবল বল বেয়ারিং ইউজ করা আছে, যেটা জাপানিজ।
আচ্ছা,
আর প্রত্যেকটা ফ্যানে আমাদের যেটা হচ্ছে খোদাই কিন্তু নাম লেখা থাকবে প্রত্যেকটা ফ্যানে। ইভেন কি 6 মাস থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ফ্যানে।
এইটা যে পাকিস্তানি ফ্যান, যদি কেউ নকল প্রমাণ করতে পারে
জি ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, 1 লক্ষ টাকা।
1 লক্ষ।
ভিডিও এই লাইভ তো তারা কাটবে না কখনো, এই লাইভ প্রমাণ দেখাবে।
হ্যাঁ,
আর কেউ যদি নকল বের করতে পারে 1 লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে 5 পাখার ফ্যান।
5 পাখার ফ্যান।
ওকে, আর কোনো পাখার আছে?
হ্যাঁ, এই দেখেন হিউজ কোয়ান্টিটি আমাদের ফ্যান, হিউজ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ওজন, বেচারা কষ্ট পাচ্ছে। ওকে, দেখেন এইটা কিন্তু 5 পাখার একটা ফ্যান থাকবে, পাকিস্তানি ফ্যান, অরিজিনাল ফ্যান।
এই দেখেন ভাই, জি জি ভাই, একবার অরিজিনাল পাকিস্তান ভাই। আমি তো প্রত্যেক জিনিস খোদাই কিন্তু দেখিয়ে দিলাম ভাই। ইভেন কি বার স্ক্যানিং কোড আছে আমাদের।
আচ্ছা, স্ক্যানিং কোড দেওয়া আছে। যারা অরিজিনাল পাকিস্তানি ফ্যান আপনারা কিনতে চাচ্ছেন, কোথায় আসলে অরিজিনাল ফ্যানগুলো পাওয়া যায় যারা আপনারা জানেন না, তাদের কিন্তু আজকে ফ্যানের রাজ্যে নিয়ে চলে আসছি।
জি জি ভাই, আমাদের কুইজ চলতেছে কিন্তু এটা নিয়ে কিন্তু।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এই যে অরিজিনাল যত পাকিস্তানি ফ্যান আছে, আজকে কিন্তু এই পাকিস্তানি ফ্যানগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটার আমরা কিন্তু দাম আজকে আপনাদেরকে জানিয়ে দিব।
জি ভাই,
আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই। জি, 5 পাখা, 4 পাখা, 3 পাখা সব ফ্যান দেখাবো আজকে।
আজকে কিন্তু 5 পাখা, 4 পাখা সব ফ্যান দেখানো হবে।
আর যেটা দেখিয়েছি না, এটার মধ্যে হচ্ছে 4 পাখা হবে, 5 পাখা হবে, 3 পাখা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবগুলোর প্রাইস বলে দেওয়া হবে।
প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব।
তার আগে বলবো যারা লাইভে পরে জয়েন হয়ে গেছেন, আচ্ছা তাদের জন্য বলবো আজব এক ফ্যান কিন্তু বাংলাদেশে চলে আসছে, যেটা নাকি 12 মাসি ফ্যান।
হ্যাঁ, 12 মাসি ফ্যান, গরমের দিনে ঠান্ডা বাতাস।
শীতের দিনে গরম বাতাস দিবে এবং গরমের দিনে কিন্তু ঠান্ডা বাতাস দিবে, এবং পাখাগুলো কিন্তু একেবারে ময়ূরের পেখমের মতো মেলে দেয়।
জি, মেলে দেয়। জি, এই দেখেন ভাই, এখন কিন্তু সব পাখাটা চুপসিয়ে যাবে একেবারে রিমোট দিয়ে।
আমরা আবার একটু দেখাই রিমোট দিয়ে, দেখেন এখন দেখেন রিমোট দিয়ে সব।
হাতের, আমার কোনো হাতের কোনো কিছু নেই কিন্তু এখানে, আমি জাস্ট সব রিমোট দিয়ে করতেছি কিন্তু।
আচ্ছা, এই দেখেন পাখাগুলো কিন্তু এখন ঝুলে যাবে।
এই দেখেন ভাই, আর এটা আমি আরো কিছু বৈশিষ্ট্য আপনাকে বলবো কাছাকাছি আসলে।
ওরে, আচ্ছা আমরা একটু দেখাই আগে। দেখেন এইটা হচ্ছে একটা ফ্যান, একেবারে মৌমাছির মধুর চাকের মতো, এবং ফ্যানটা ঠিক এইভাবে থাকবে, রিমোট দিয়ে ক্লিক করলেই পাখাগুলো মেলে যাবে।
জি জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এই ফ্যানটার দাম মানে সঠিক দাম যারা আপনারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু আজকে পুরস্কার আছে।
জি ভাই, এই যে এরকম একটা গিফট থাকবে
একজন ব্যক্তি পাবেন একটা ফ্যান একেবারে ফ্রি, শুধুমাত্র দাম বলতে পারলে।
আর শেয়ারকারীর জন্য। জি,
এবং এই লাইভটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তারাও পাবে কিন্তু একটা Same to same
same to same. আমি এখানে এটা বৈশিষ্ট্য বলি, এই যে মাঝখানে যে অংশটা দেখতেছেন এটা টোটাল হচ্ছে ক্রিস্টাল করা, ক্রিস্টাল করা মানে ডায়মন্ড।
ক্রিস্টাল করা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 3টা কালার টোটাল।
আচ্ছা, তিনটা কালার হবে।
দেখেন 3টা কালার কিন্তু আছে এটার মধ্যে।
ওকে,
আর পাখাগুলো হচ্ছে টোটাল ফাইবারের পাখা। এখানে দেখেন কয়টা পাখা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা 7টা 8টা পাখা হবে।
8টা পাখা থাকবে।
আর প্রত্যেকটা পাখাটা ফাইবারে এই জন্যই দেওয়া হয়, ফাইবারটা কখনোই আপনাকে গরম বাতাস দিবে না।
আচ্ছা
আর যখন উল্টা করবে এটা তখন গরম বাতাসটা আপনাকে দিবে।
ওকে, আচ্ছা এইটার আপনার দাম বলতে থাকেন, সঠিক দাম বলে আপনারা জিতে নেন হচ্ছে চার্জার ফ্যান।
প্রসেসিং করা সিস্টেম। জি
ভাই কারেন্ট ছাড়া চলবো কতক্ষণ?
জি 100% 8 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, যেটা সত্যি সেটাই বলবো, 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
8 ঘন্টা। আচ্ছা দেখেন কারেন্ট ছাড়াই কিন্তু 8 ঘন্টা আপনারা ঠান্ডা বাতাস পাবেন।
আর এটা কেউ যদি নিতে চায় তাহলে এটা প্রাইস রাখতেছে মাত্র 4800 টাকা,
এটা আলাদা যদি নিতে চান 4800 টাকা এটা নিতে পারবেন, এবং আপনারা টাকা ছাড়াই যারা নিতে চান তারা এটার দাম বলেন।
800 টাকা রাখতেছি দাম। জি জি অবশ্যই
আচ্ছা এমনিতেও আপনারা একটু দাম বলেন।
ভাই, আমি তো আবার পেখমটা মেলি ভাই।
আপনাদের কাছে আমরা জানতে চাই যে এই একটা ফ্যান এইটা আপনাদের কাছে কত প্রাইস হলে পছন্দ হয়। দেখেন কতটা সুন্দর হতে পারে, দেখেন এই যে পেখমগুলা কিন্তু মেলে দিল, এই জন্য এই ফ্যানের নাম ময়ূরী ফ্যান।
জি ময়ূরী ফ্যান বলা হয়।
আচ্ছা দেখেন কত সুন্দর। যারা দামি একটা বাড়ি করেন, ওই বাড়িতে আসলে সুন্দর একটা আনকমন ফ্যান লাগাতে চান, তারা কিন্তু এইটা দেখতে পারেন।
জি
আচ্ছা বাতাস কি আছে নিচে দেখি, দেখেন এই যে বাতাস কিন্তু মোটামুটি অনেক ভালো।
অবশ্যই দেখেন ভাই, এই দেখেন, এখন দেখেন, এই যদি আমি যদি উল্টা দিই এখন আরো বেশি স্পিডে বাতাস হবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওয়াও,
এটা দিচ্ছে আপনাকে এখন গরম বাতাস, এখন দিবে হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
এখন ঠান্ডা বাতাস হবে, হ্যাঁ অটোমেটিক হবে।
আমি এই হাত উপরে উঠে রাখছি, কোনো কিছু নাই আমার হাতে, কিন্তু কোনো জাদু নাই, কোনো বানটোনা নাই, কোনো কিছু নেই, অটোমেটিকলি এটা ঘুরবে অটোমেটিকলি।
আচ্ছা আচ্ছা ওকে
দেখেন ভাই প্রত্যেকটা পাখা কিন্তু ময়ূরের মতো কিন্তু পেখমটা আবার কিন্তু বুঝে গেছে, এখন আবার ঘুরবে। দেখেন
আচ্ছা ওকে, মোহাম্মদ মাসুদ মিয়া বলতেছে এই ফ্যানের দাম হতে পারে 10,000 টাকা। আনিশা আঞ্জুম বলতেছে 16,000, আচ্ছা 16,500 টাকা হতে পারে।
এই দেখছেন ভাই আমার হাতে কোনো ছোঁয়া আছে?
আর নাদিয়া মনি বলতেছে ভাইয়া সবসময় আপনার পাশে আছি, আমি আপনার একজন ভক্ত, thank you so much, আমার ফলোয়ার আপনি না, আচ্ছা thank you. আর হচ্ছে দিয়া হক বলছে এটার দাম হতে পারে 18,000 টাকা। আর উপরে যে এসএসটা আছে এটা কি এসএস নাকি লোহা?
এটা হচ্ছে হলো ক্রিস্টালের উপর এসএস দেওয়া, উপরে, হ্যাঁ উপরটা হচ্ছে এসএস।
হ্যাঁ ওইটা এসএস, মানে জং মরিচা হবে না।
জি 100 বছর গ্যারান্টি, যে জং মরিচা কখনো আসে কোম্পানি থেকে এসে নতুন একটা ফ্যান নিয়ে যাবেন ডিরেক্ট।
আচ্ছা আজম ভাই আমাদের সাথে আছে হচ্ছে জেদ্দা থেকে, সৌদি আরব থেকে দেখছেন আমাদেরকে। আচ্ছা ওইটার দাম হতে পারে, এটা বলছে দাম হতে পারে 18,500 টাকা।
জি
তারপর হচ্ছে জিয়াউল হক আছেন আমাদের সাথে হচ্ছে দুবাই থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 17,000 টাকা।
জি জি
জেরিন ইসলাম আছেন বগুড়া থেকে, উনি বলছেন এইটা আমার লাগবে। আচ্ছা অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। দেখেন কতটা সুন্দর ফ্যান হতে পারে।
ভাই একটু আপনি ফ্যানের নিচে দাঁড়ান, এখন একটু বাতাসটা একটু আপনি অনুভব করেন।
না এখন কিন্তু এখানেও বাতাসটা আসতেছে, আগের বার কিন্তু এখানে আসে নাই, উল্টা ঘুরছিল।
জি আগের বার থেকে আপনি গরম বাতাসটা দিয়েছে কিন্তু, এই দেখেন আপনার নিচে কিন্তু এই যে উঠতেছে কিন্তু, এই দেখেন এই যে উঠতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা এইখান দিয়ে কিন্তু দেখেন এই যে বাতাসে কিন্তু সব উঠতেছে। ওকে বাতাসটা মোটামুটি ঠিকঠাক দেখেন।
আর এটা লাইটিংও চেঞ্জ করে, অনেক সুন্দর সুন্দর লাইটিং আছে।
ওকে লাক্সারি টাইপের ফ্যান যারা খুঁজছেন তারা কিন্তু এইটা দেখতে পারেন। এর মধ্যে জেনে নিব হচ্ছে কিছু পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখবো আমরা।
পাকিস্তানি ফ্যানের কালেকশন আমি দেখাই, এই দেখেন
যারা অনেকেই কিন্তু খুঁজেন যে পাকিস্তানি অরিজিনাল ফ্যানগুলো কোথায় পাওয়া যাবে, আপনাদের কিন্তু গ্যারান্টি সহকারে ওনারা বিক্রি করে 1 লাখ টাকা পর্যন্ত পুরস্কার দিবে যদি আপনারা নকল প্রমাণ করতে পারেন।
কেউ নকল বের করতে পারেন। এখন আমি ফ্যানগুলো বৈশিষ্ট্য বলি। এগুলো হচ্ছে প্রত্যেকটা সব হচ্ছে ইন্দুস ফ্যান, এগুলো সবগুলো 4 ব্লেডে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
আমি প্রত্যেকটা ধরবো আর প্রাইসটা বলে দেবো কিন্তু। দেখেন এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা হচ্ছে এন্ট্রিক কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর ফ্যানটা।
অ্যান্টিক কালার,
এটা হচ্ছে পাক ইন্দুসের মধ্যে, দেখেন কত স্মুথলি ঘুরতেছে, দেখেন ম্যাট ব্ল্যাক যেটাকে বলা হয় এন্ট্রিক কালার মধ্যে।
ম্যাট ব্ল্যাক। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে, পাখাগুলো থাকবে প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পাখা থাকবে।
আচ্ছা
আর এই পাখাতে যদি কখনো জং মরিচা হয়, তারপরও 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা পাখা থাকবে কয়টা?
এটা পাখা থাকবে 4 মানে 4টা পাখা থাকবে। এটা প্রাইস থাকতেছে মাত্র 9500 টাকা, 500 টাকা।
4টা পাখা। এটা 9500 টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ জি।
হ্যাঁ,
আর এটার মধ্যে 100% কপার কয়েল ইউজ করা, এবং কি জাপানিজ বল বেয়ারিং ইউজ করা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 6 মাসের রিপ্লেস গ্যারান্টি একেবারে।
গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হ্যাঁ সেম এটার মধ্যে হচ্ছিল হোয়াইট কালারের মধ্যে, যারা ডেকোরেশনটা মানে হচ্ছিল উপরে যে ডেকোরেশন থাকে গোল্ডেন থাকে, তখন তারা হোয়াইট কালারটা নিতে পারে।
আচ্ছা
এটাও সেম 4 ব্লেডের মধ্যে, এটাও সেম একই প্রাইস 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
প্রত্যেকটা ফ্যানে কিন্তু আমাদের 6 মাসের replace guarantee, 5 year service warranty প্রত্যেকটা ফ্যানে। ইভেন কি প্রত্যেকটা ফ্যানের আমাদের কালারটা হচ্ছে ডোকু প্রিন্ট করা।
আচ্ছা
আমাদের নর্মালি যে গাড়িতে যে প্রিন্টটা করা থাকে সেটা হচ্ছে ডোকু প্রিন্ট করা থাকে, এই প্রিন্টটাই আমরা ফ্যানে এনেছি।
আচ্ছা,
অনেক সময় কি হয়, আমাদের আদিম যুগের যে ফ্যানগুলো থাকে বা নর্মালি ফ্যানের সাইড দিয়ে জং চলে আসে, কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আমাদের সাইড দিয়ে কোনো জং মরিচা কিছুই আসবে না।
আসবে না।
ইভেন কি দেখেন যে এখন কিন্তু অনেক সময় স্কুল, কলেজ, মসজিদ, মন্দির এখনো কিন্তু আমাদের সেই আদিম যুগে যে পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু চলতেছে কিন্তু এখনো নর্মালি কিন্তু ভাই ওগুলো কিন্তু আজ জীবনের পর চলতেছে।
হুম হুম,
আমি গ্যারান্টি দিয়ে বলবো ওই ফ্যানগুলো হচ্ছে এগুলো অরিজিনাল ফ্যান কিনতে হবে, অথেন্টিক ফ্যান কিনতে হবে ভাই।
আচ্ছা, মানে এটা পাকিস্তানের ইন্দুস ব্র্যান্ডের
এই যে এটা সেম, এটা ইন্দুস ব্র্যান্ডে, এটা হলো আপনার হলো 9500 টাকা ভাই।
9500।
সেম এটার মধ্যে একটু উডেন টাইপের শেড দেওয়া, খুবই গ্লুজি টাইপের, এটাও সেম 4 ব্লেডের মধ্যে, এটাও সেম একই প্রাইস 9500 টাকা।
আচ্ছা, 9500।
জি। আর এটা হচ্ছে সেই পুষ্পা রাজ, আমরা যে পুষ্পা কিন্তু ছবি দেখেছি কিন্তু ভাই, জোকে না নাই নেই সালা যে একটা, এই সেই পুষ্পা রাজ ভাই।
পুষ্পারাজ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেই সালা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই সেম এই পুষ্পা রাজের প্রাইস রাখতেছে মাত্র 9800 টাকা।
9800 টাকা পুষ্পরাজ।
জি 9800 টাকা। জি পুষ্পা রাজ, এটাও রাখতেছে 9800 টাকা।
ওকে, আচ্ছা,
আর সেম এটার মধ্যে এই একটা কালার আছে এন্ট্রিক কালার, এটা হচ্ছে হলো আপনার হালকা যে এন্ট্রিক কালার বলে, হ্যাঁ এন্ট্রিকের মধ্যে, এটা 4 ব্লেডের মধ্যে, এটা রাখতেছে মাত্র 9500 টাকা।
অ্যান্টিকের মধ্যে হবে, তবে এটা তো চিতা ডিজাইন,
চিতা ডিজাইন, ইভেন কি তরোয়াল শেপ কিন্তু একটা।
তলোয়ার শেপের।
জি দেখেন ভাই আসলে কিন্তু প্রত্যেকটা ফ্যান, আর মার্সেলটা একটু দেখেন, একটু আপনি একটু হাত দিয়ে ওয়েট দেখেন, ধরা কখনই পসিবল না ভাই।
আচ্ছা, দেখেন মানে ওজন অনেক না, এটা কি আপনি এক হাত দিয়ে ধরা যাবে না তো? এটা ওয়েট কত?
এটা ওয়েট নর্মালি আবার 10 কেজির মতো, 10 কেজির মতো।
10 কেজির মতো হবে। আচ্ছা
কিন্তু ভাবতেছে যে এটা এত ওয়েট, কিন্তু ফ্যান ওয়েট হলে হয় না, ফ্যানের ভিতরে মেডিসিন থাকতে হয়। কিন্তু আমাদের এরকম মেডিসিন প্রয়োগ করা আছে ফ্যানে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফ্যানে হলো কপার কয়েল ব্যবহার করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের ফ্যানে কপার কয়েল না, 1 লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, 99% কপার কয়েল, ইভেন কি একেবারে গ্যারান্টি সহকারে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন
এটার প্রাইস 9500 টাকা।
9500।
সেম এটাও একটা চিতা কালার, চিতা মডেল, এটাও 4 ব্লেডের, এটার প্রাইস রাখতেছি 9500 টাকা ভাই, 9500 টাকা।
চিতা কালারের মধ্যে হবে 9500 টাকায়। দেখেন এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে চিতা ডিজাইন।
জি
আচ্ছা, এটা হবে এইরকম হবে শেপটা।
জি।
আচ্ছা,
আর এটার মধ্যেও এটাও সেম একই 4 ব্লেডের মধ্যে, এটাও দুইটা কালার হবে, দেখেন কতটা সুন্দর গ্লুজি টাইপের।
আচ্ছা, এটা হবে একটু স্ট্রেট।
এটা প্রাইস রাখতেছি 8900 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের ভেতরে এটা কি ডকুমেন্ট?
হ্যাঁ, এটা প্রত্যেক ডকুপ্রিন্ট ভাই, প্রত্যেক এর মধ্যে দুইটা কালার হবে, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার,
আচ্ছা, একটা সেম ডিজাইন বাট হচ্ছে আপনার কালারটা শুধু চেঞ্জ। আচ্ছা, এটা প্রাইস
কালারটা শুধু চেঞ্জ। এটা প্রাইস রাখতেছি হচ্ছে হলো আপনার 8900 টাকা।
8900 টাকা হলেই নিতে পারবেন।
8900 টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্যান দেখাচ্ছি, প্রত্যেকটা ফ্যান কিন্তু প্রাইস বলে দিচ্ছি। সেম এটার মধ্যে ব্ল্যাক কালার, একেবারে ব্ল্যাক কালার, আমার
একদমই ব্ল্যাক। আগেরটা ছিল কিন্তু এরকম ছিল ম্যাট ব্ল্যাক, আর এটা ফুল ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক, এখন হচ্ছে ফুল ব্ল্যাক, একেবারে ফুল ব্ল্যাক। ভাই আমি একটা জিনিস দেখাই আপনাকে, পাখা হচ্ছে ফোর ব্লেডের পাখা।
পাখা পাখা 4 ব্লেড,
এই দেখেন ভাই এখানে কি লেখা ভাই,
একেবারে মেড ইন পাকিস্তান।
খোদাই কি তো ভাই, আমার কিন্তু মুখে না, বডিতে কিন্তু লেখা কিন্তু প্রত্যেকটা ফ্যান।
একদম লেখা।
ইভেন কি এটাও সেম 99% কপার কয়েল, প্রত্যেকটা ফ্যানে 99% কপারের।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র 8900 টাকা।
8900 টাকা।
8900 টাকা।
আচ্ছা, আমরা 5 পাখার দেখাইলাম এবং 4 পাখা দেখাচ্ছি, 3 পাখা নাই।
জি হ্যাঁ, তিন পাখাগুলো আছে, আমি সেটাও একটার পর একটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আর আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু অনেক লাক্সারিয়াস টাইপের বাড়ি কিন্তু করে, তারা কিন্তু একটা ভালো একটা ফ্যান খুঁজে, ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে, কিন্তু ওই সন্ধানটা কেউ দিতে পারে না।
হ্যাঁ ফ্যান খুঁজে, হ্যাঁ হ্যাঁ, না,
আমরা একমাত্র বেষ্ট ক্রোকারিজ অথেন্টিক ফ্যান বিক্রি করি, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি কাস্টমার কাছে। আমাদের কখনো খারাপ একটা রিভিউ পাবেন না। আপনি একটা আমার একটা ফ্যান ইউজ করবেন, আপনারা 10 জনকে বলতে হবে যে বেষ্ট ক্রোকারিজ একটা ফ্যান আমরা কিনেছি, অথেন্টিক ফ্যানটাই কিনেছি।
আচ্ছা,
এই দেখেন ভাই, এই ফ্যানটাও সেম একই, এটাও ফোর ব্লেডের মধ্যে, এটা স্ট্রেট পাখা, এটা প্রাইস পড়তেছে 8900 টাকা ফোর ব্লেডের।
এটা হচ্ছে 4 ব্লেডের 8900 টাকা, স্ট্রেট পাখা হবে।
জি, স্ট্রেট পাখা হবে।
আচ্ছা, ওকে।
দেখেন ভাই কতটা সুন্দর টাইপের, এই দেখেন।
আচ্ছা, দেখেন পাকিস্তানি ফ্যান যারা চান যে আমরা বারবার ফ্যান কিনবো না, একবারে কিনবো,
জি, আর আমি এই ফ্যানটা এখন উপর থেকে আমি দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ,
এই যে এই ফ্যানটা, এটা ফোর ব্লেডের মধ্যে, এটার প্রাইস রাখতেছে মাত্র 8900 টাকা।
4 ব্লেডের মধ্যে 8900 টাকা,
8000 টাকা। প্রত্যেকটা কিন্তু 100% কপার কয়েল, কিন্তু প্রত্যেকটা কয়েল।
কপার কয়েলের হবে। ওকে,
এটা হোয়াইটের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন, এটার প্রাইস রাখছে মাত্র 8900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উডেন ডিজাইন,
আর এটা কিন্তু উডেন, যাদের হলে জিপসাম যে উডেন টাইপের থাকে, হ্যাঁ জিপসাম যারা সুন্দর জিপসামগুলো করেন, ভালো একটা ফ্যানে খুঁজেন, তাহলে আমি সাজেস্ট করবো এইসব ফ্যানগুলো নেন।
জিপসাম করেন নিতে পারেন,
এখন আমি দেখা হচ্ছে আপনাদের থ্রি ব্লেডের মধ্যে, সপ্তাহে ফোর ব্লেড, এখন দেখাবো থ্রি ব্লেডের মধ্যে।
3 পাখার। আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ডেন, এটার প্রাইস থাকছে মাত্র 7900 টাকা, তিন পাখার প্রত্যেকটা ফ্যান।
ওকে, গোল্ডেন, 3 পাখার।
আর এটাও সেম একই, এটাও চিতা, এটা চিতার মধ্যে খুবই একটি সুন্দর ডিজাইন, এটা রাখতেছি 7500 টাকা।
চিতা, এটা হচ্ছে 7500 টাকা।
আর এটা কি ভাই দেখেন তো ভাই,
ওরে বাবার বাবা, এটা তো তলোয়ারের মতো পুরা, আহ একবার রামদা স্টাইল।
দেখছেন ভাই, একবার রাম the style ভাই, পুরো আনকমন একটা ফ্যান।
আচ্ছা
এই কিছুদিন আগে লঞ্চ করছে এটা, কিছুদিন আগে লঞ্চ করছে এটা।
আচ্ছা, কিছুক্ষণ আগে আসছে, এ তো চাঁদের মতো।
চাঁদের মতো এখানে গোল্ডের সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা, হ্যাঁ, বাতিটা নিবাই দিলা কেন? কয় বাতিটা নিবাই দিল কেন?
জি
কয় বাতি তো দরকার নাই, তুমি তো চাঁদ।
জি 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 ভাই, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস, এটা থ্রি ব্লেডের, এটার প্রাইস 7900 টাকা।
7900 টাকা দেখেন, ওয়াও।
জি, এটার মধ্যে হচ্ছে হলো যাদের জিপসাম একটু হচ্ছে হলো আপনার কারুকাজ করা, হ্যাঁ ফোরিং এর মতো, এটা রাখতেছি প্রাইস রাখছি মাত্র 8000 টাকা।
ফোরিং এর মতো। দেখেন আগের যুগে রাজাদের মতো স্টাইল এটা। আচ্ছা ওকে, হ্যাঁ
জি, আর এটাও সেম, এটার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা, এটার দাম রাখছে আমরা 8000 টাকা, 3 ব্লেডের মধ্যে।
8000 টাকা।
আর এই একটা, এটা সবচেয়ে আমরা সুন্দর একটা ফ্যান, যেটা হচ্ছে দেখেও মন জুড়ে যায়, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
দেখেন মানে এখানে কিন্তু পুরাই উডেন ডিজাইন।
জি দেখেন, আর পিছনে এই যে দেখেন ভাই, একটু স্পষ্ট করে 99% কপার করা প্রত্যেকটা ফ্যান, এই যে made in Pakistan.
আচ্ছা এটা কপার কয়েলের হবে, Pakistan direct লেখা। হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস রাখছে মাত্র ধামাকা অফার দিয়ে মাত্র 8000 টাকা, 3 পাখা।
তিন পাখা 8000 টাকা।
এটার মধ্যে এই ফ্যানটা দেখেন সেম একই, এই ফ্যানটা রাখতেছি সেম একই 7800 টাকা।
এটা হচ্ছে 7800 টাকা, তিন পাখা
জি, এটাও সেম একই, ব্ল্যাকের মধ্যে 3 ব্লেডের, এটা রাখতেছি মাত্র 7800 টাকা।
7800 টাকা।
আর এটা ছিল যেমন এটা হোয়াইট কালারের উপরে গোল্ডেন কম্বিনেশন করা, আর এটা হলো ফুল গোল্ডেন, এটার প্রাইস রাখছে একই জিনিস 7900 টাকা।
আচ্ছা একই, এইটা আর এটা কিন্তু একই জিনিস, শুধু কালারটা চেঞ্জ।
জি জি, আর এটার মধ্যে একটা আছে 3 ব্লেডের মধ্যে, এটার দাম রাখছি 7500 টাকা, 3 ব্লেড।
আচ্ছা এগুলো সবগুলো, আচ্ছা এটা হচ্ছে 7500 টাকা। হ্যাঁ
এটাও সেম একই চিতা মডেল, এটা রাখতেছি 7500 টাকা।
7500 টাকা।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে হলো 3 ব্লেডের 6800 টাকা,
যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়েন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা হবে এরকম 6800 টাকা।
800 টাকা। এখানে আরো কিছু ফ্যান আছে দেখেন, উডেনের মধ্যে পুরো ফুল উডেন, এগুলো পাকিস্তানি, এগুলো রাখতেছি 6800 টাকা।
আচ্ছা এখান থেকে কিন্তু দেখেন এগুলো পাকিস্তানি,
আর এটাও আমি আপনাকে দেখিয়েছি, ওই যে সুন্দর ডিজাইন করা, এটা আমি দেখিয়েছি সেম টু সেম।
হ্যাঁ অলরেডি দেখানো হয়েছে। এইখানে দেখতে পাচ্ছি এগুলো কি, মানে সব ইন্ডিয়ান ব্র্যান্ডের।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ, যাতে ইন্ডিয়ান ফ্যান প্রয়োজন তারা ইন্ডিয়ান ফ্যান আমাদের আলোচনা সাপেক্ষে কথা বলে নিবে।
দেখেন যারা ইন্ডিয়ান চান তারা ইন্ডিয়ান নিতে পারবেন। আচ্ছা দেখেন ইন্ডিয়ান বনাম পাকিস্তান পাশাপাশি রাখা আছে।
ভাই আমি একটা ধামাকা রেখেছি কি জানেন, ঘরে বসে ফ্যান চলবে, আপনি স্পিকারে গানও শুনতে পারবেন।
হ্যাঁ কি কোন ভাই, ফ্যানের মধ্যে গান চলবো?
হ্যাঁ কি বলে ভাই, দেখবেন এই যে এটা,
এটা কেমন ফ্যান আবার? কোনটা? এইটা? ওরে এইটাও তো তাহলে স্বর্ণের
এই স্বর্ণের মাই দেখেন না ভাই কোথা থেকে পাখা বের হয় ভাই।
কি, এটা পাখাও আছে?
আরে বাবা কি কোন, ওই যে দেখছেন বের হইছে ঝাড়বাতি ফোন, ইভেন কি আপনার যদি মন খারাপ থাকে
এটা তো ঝাড়বাতির মতো দেখা যায়। ও রে একবার সামুরাই ব্লেডের মতো বের হয়ে গেল।
একেবারে ভাই।
ও রে বাবা রে বাবা, কোনটা ভিতরে ওই যে একটা স্পিকার লাগানো আছে
এই দেখেন না ভাই সাদা সাদা এটা স্পিকার কিন্তু ভাই, এই যে সাদা ভিতরে ক্রিস্টালের ভিতরে। হ্যাঁ, আপনি যদি মন খারাপ থাকে আপনি এই স্পিকারটা ছেড়ে গানও শুনতে পারবেন ফ্যানের মধ্যে ভাই।
ফ্যানের মধ্যেই, আবার এক ঢিলে তিন পাখি।
তিন পাখি, এই দেখেন কালারও আছে তো,
মানে আপনার দেখেন এটা ঝাড়বাতিও, আবার ওই যে ফ্যানও চলতেছে, আবার এটার মধ্যে গানও শুনতে পারবেন।
গানও শুনতে পারবেন।
ওয়াও। আচ্ছা
জি, এটা হচ্ছে টোটালি, এটা খুবই সুন্দর লাক্সারিয়াস টাইপের ফ্যান।
আচ্ছা
যারা অনেক সুন্দর সুন্দর জিপসাম করে, অনেক দামি দামি জিপসাম করার মাঝখানে একটা ফ্যান দরকার হয়, তারা এই ফ্যানটা নিতে পারবেন।
হ্যাঁ দেখেন ঝাড়বাতি এবং ফ্যান একটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং সাউন্ড বক্সও আছে।
আমি সাজেস্ট করি, একটার মধ্যে হবে একেবারে, সাউন্ড বক্সও আছে সাথে।
ওকে ভাই আবার একটা দেখতে পাচ্ছি এখানে আরেকটা।
এই একটা ফ্যান, এটা হচ্ছে হলো আপনার হলো যেটা হচ্ছে হাত দিয়ে ধরে টান দিতে হয় শুধু।
আচ্ছা
এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা সময় অনেক চলতো।
এই দেখেন ভাই, হ্যাঁ এগুলো সব প্রত্যেকটা এন্টিক কালার, প্রত্যেকটা পাঁচ পাখার, প্রত্যেকটা এন্টিক কালার, প্রত্যেকটা ফ্যান।
এগুলো এন্টিকের না ভাই? দেখেন এই যে এটা কিন্তু পাঁচ পাখা। আচ্ছা প্রত্যেকটাই হবে এন্টিক কালার।
জি জি,
আচ্ছা দেখেন এটা কিন্তু অনেক চমৎকার। আচ্ছা অনেকেই মোহাম্মদ বিলাল উদ্দিন ভাই বলতেছে যে এগুলো তো কারেন্ট ছাড়া চলবে না, কিন্তু কারেন্ট ছাড়া চলবে এমন কিছু কি আছে?
না, এই যে আমাদের চার্জার ফ্যানটা নিতে পারেন
আচ্ছা আচ্ছা, এটাও নিতে পারবেন। এটা কিন্তু 4000 কত?
4800 টাকা। আর এখানে এসে নোভা, ঘরের শোভা, এইখানেও এই তিনটা কালার আছে, গোল্ডেন, রেড, ব্ল্যাক।
800 টাকা হলে নিতে পারবেন। নোভা ঘরের শোভা, দেখেন একবারে Digital display.
জি
আচ্ছা লাল বউ, গোল্ডেন আর কি কালো কালো ঘোড়া।
এই দেখেন ভাই, জি কালো ঘোড়া, এই দেখেন কত সুন্দর করে ভাই মিস বের হবে, দেখছেন?
আচ্ছা এটা দিয়ে আবার কিন্তু এটা মিস্টও বের হবে, দেখেন এই যে।
মিসটা বের হবে একেবারে খুব সুন্দর করে ভাই।
আচ্ছা এইগুলোও আছে।
এগুলো আছে। এটা প্রাইস রাখতেছি,
এগুলো তো মানে কালারটা তো খালি একই, মানে ডিফারেন্স, প্রাইস তো একই।
প্রাইসে কি প্রত্যেকটা ফাইবারের পাখা, ইভেন কি মসকিউটো ক্লিনিং ব্যবহার করা আছে, মশা আসবে না এই ফ্যান চালালে।
আচ্ছা কত কত এটা? মানে মশা আসবে না এই ফ্যান মানে চালালে?
জি, কারণ কি মশা কিন্তু ঘুমানোর সময় ঘ্যান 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 করে, কিন্তু এখান থেকে এটা থেকে আপনি পরিত্রাণ পাবেন, গ্যারান্টি।
আচ্ছা ওকে, এটা কিরকম প্রাইস?
এটার প্রাইস থাকতেছে মাত্র ধামাকা অফার দিয়ে 11,500 টাকা রাখতেছে।
11,500 টাকায় বিলাল ভাই আপনাকে কিন্তু রিচার্জেবল ফ্যান দেখে দিলাম, যেটা কারেন্ট ছাড়াও চালাতে পারবেন।
জি জি ভাই,
ওকে আচ্ছা এটা কিন্তু নিতে পারবেন 4500 টাকা হলেই, ও সরি 4800 টাকা হলে এটা নিতে পারবেন।
4800 টাকা।
আর যদি টাকা দিয়ে কিনে নিতে না চান, আপনাদের জন্য একটা কুইজ আছে আজকে। দেখেন এই যে আজব যে ফ্যানটা চলে আসছে বাংলাদেশে, এটা কিন্তু শীতের দিনে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস।
জি জি
আর এইটার দাম যারা আসলে কমেন্টে আপনারা বলতে পারবেন, সঠিক দাম যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু আপনারা একজন ভাগ্যবান ব্যক্তি পাবেন একটা ফ্যান একেবারে ফ্রি, এবং শেয়ার করলেও ফ্রি পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে টোটালি ফ্রি, শেয়ার করলো ফ্রি। জি,
আচ্ছা এটার দাম বলার জন্য আমরা হচ্ছে আর 1 মিনিট সময় দিব।
1 মিনিট সময় দেবো। আমি এই ফ্যান নিয়ে একটু কথা বলি ভাই।
এই 1 মিনিট সময়ের ভেতরে আপনাদেরকে দামটা বলতে হবে।
হ্যাঁ ভাই, আমি এই ফ্যানগুলো আপনাকে আমি বলে দিই, দামগুলো বলে দিই।
আচ্ছা
এই ফ্যানের দামগুলো কত হবে? এই ফ্যানের দামটা মাত্র রাখতেছি মাত্র 19,500 টাকা।
গোল্ডেন, গোল্ডেন, আচ্ছা
গোল্ডেনটার মধ্যে আপনার ক্রিস্টাল করা 19,500 টাকা। দেখেন ভাই, এটা সাউন্ড বক্সটা একটু ছেড়ে দেখাও।
আচ্ছা গোল্ডেন কালারটা দেন।
হ্যাঁ, গোল্ডেন কালারটা। জি ভাই, এই যে
আচ্ছা এই দেখেন এটা একেবারে স্বর্ণের কালারের মতো আছে, দেখেন এটা।
দেখেন কতটা স্মুথ ভাই,
আচ্ছা এইটা দিয়ে কি গান বাজতেছে এটা?
গান বাজতেছে। জি, মানে টোটালি আনকমন ভাই, একেবারে টোটালি আনকমন একটা জিনিস।
ওরে ভাই আমি মনে হচ্ছে দূরে বাজে। আচ্ছা ওকে, এটার দামটা বলে দেই,
এটা দাম পড়বে মাত্র 19,500 টাকা,
19,500 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
এটা নিতে পারবেন। আর এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা 5 প্লেটের মধ্যে, এটা রাখতেছি মাত্র 16,500 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে রাখতেছি।
আচ্ছা হ্যাঁ এটা কি এন্টিক?
এন্ট্রিক কালার মধ্যে 5 প্লেটের মধ্যে
ওকে, এটা কিন্তু আপনারা কত নিয়ে হলে নিতে পারবেন?
16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা হলে নিতে পারবেন। এখন এটার তো দাম বলার জন্য আমরা 1 মিনিট সময় দিছি দর্শকদের, যারা লাইভে আছেন এটার দাম বলতে থাকেন, 1 মিনিট সময় দেওয়া হয়েছে আপনাদের।
জি জি,
এই 1 মিনিটের ভিতরে আপনারা যদি সঠিক দামটা বলতে পারেন তাহলে পাবেন এই ফ্যানটা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
এই ফ্যানটা গিফট, আর শেয়ারকারীর জন্য এই ফ্যানটা গিফট।
ওকে, এর মধ্যে জেনে নিব ভাই, এই যে কোনো ফ্যান আপনাদের কাছ থেকে যদি দর্শক এই লাইভটা দেখে নিতে চায় তাহলে অ্যাডভান্স করতে হবে কত?
আমাদের যে কেউ যদি এটা নিচে সর্বনিম্ন আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে।
1000 টাকা দিলে আচ্ছা
আর এই ফ্যানের ক্ষেত্রে এগুলো তো আমরা 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে, যারা ঢাকার বাইরে কিন্তু।
আচ্ছা, ওকে,
আর আমরা এটা সুবিধা রাখছি, যারা ঢাকার বাইরে থাকেন হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য আমরা সুখবর রেখেছি, তারাও হোম ডেলিভারিটা নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে।
একবার ডোর টু ডোর প্রোডাক্টটা আপনার বাসায় গন্তব্যে মানে চলে যাবে।
আচ্ছা
আর সদর পর্যায়ে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
ওকে, আর যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায়,
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka প্রাণকেন্দ্র, যেটা Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় 37 নম্বর শপ, বেষ্ট ক্রোকারিজ।
বেষ্ট কুকারে আসলে আপনারা সরাসরি দেখে দেখে শুনে আপনারা পাকিস্তানি ফ্যানগুলো নিতে পারবেন।
সরাসরি পাকিস্তানি ফ্যানগুলো নিতে পারবেন। জি জি
আচ্ছা, কয়েকটা কমেন্ট পরে আমরা ওইটার দাম জানাই দিব। এসকে ইমন ভাই বলছে 20,000 টাকা হতে পারে।
জি
মোহাম্মদ হজরত আলী বলছে 20,000 টাকা হতে পারে। উনি আরেকটা কমেন্ট করছে 23,000 টাকা।
জি
আব্দুর রহমান বলছে 20,800 টাকা হতে পারে।
জি
তারপরে ইমন ভাই আরেকটা কমেন্ট করছে 21,000 টাকা হতে পারে।
জি জি।
তানিয়া তাবাসুম মিম, উনি আছে বগুড়া থেকে আমাদের সাথে।
এই দেখেন ভাই, একটু কাছে আসেন।
আচ্ছা, গান বাজতেছে ওটাই। আচ্ছা না না, এটা গান বন্ধ করেন, একটু ঝামেলা আছে। আচ্ছা, এটা কপিরাইটের সমস্যা হয়, আপনারা গান বাজাতে পারবেন, এটা আপনাদেরকে বলে দিলাম।
জি।
আচ্ছা, তো
আর ভাই যারা একটু পরে জয়েন করছে তাদের একটু আবার একটু ঝলকটা একটু একবার দেখি। এই দেখেন ভাই, এই ফ্যানটা কিন্তু আমি অফ করে দিয়েছি, দেখেন টোটালি কিন্তু অফ, একেবারে টোটালি অফ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, ওকে, সবুজ হাওলাদার বলছে 17,500 টাকা হতে পারে।
জি, কমেন্টস করতে থাকেন।
তুষার ইমরান বলছে 17,500 টাকা হতে পারে।
জি
কি নসিবা আলো, আচ্ছা বলছে 20,000 টাকা হতে পারে।
জি
মোহাম্মদ মনির হোসেন ভাই বলতেছে 22,000 টাকা হতে পারে এই ফ্যানের দাম।
ভাই, এই ফ্যানটা কিন্তু তারপরে আবার বারবার বলে দিই, এই ফ্যানটা কিন্তু ভিতরে ক্রিস্টাল করা, ক্রিস্টাল করা, ইভেন কি প্রত্যেকটা জিনিসের এসএস এর জিনিস, পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা, টোটাল 8টা ব্লেড থাকবে।
আচ্ছা, ক্রিস্টাল করা, আচ্ছা
কখন আপনাকে মানে শীতের সময় দিবে হচ্ছিল গরম বাতাস, গরমের সময় দিবে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাসটা দিবে,
আর এটা খুবই মানে অনেকে ভাবে যে এটা চালালে কিন্তু অনেক বিল চলে আসে, বিন্দু পরিমাণ সারা মাস চালাবেন 100 টাকার মতো বিল আসবে, 100 টাকার মতো সারা মাস চালালে বিল আসবে, সারা মাস চালালে।
হ্যাঁ মাত্র 100 টাকার মতো বিল আসবে। আচ্ছা, মকবুল হোসেন ভাই বলছে 15,500 টাকা হতে পারে।
এই দেখেন ভাই,
আচ্ছা, 15,500। তুষার ইমরান বলছে 22,500 টাকা হতে পারে। কাজী সাইফুল ইসলাম বলতেছেন 25,900 টাকা হতে পারে। দেখেন অনেক আনকমন চমৎকার ফ্যান, এটা যারা আপনারা কিনবেন আপনার বাসায় মাত্র একটাই থাকবে, আপনার এলাকায় একটাই থাকবে। আচ্ছা, আর কারো ঘরে কিন্তু এটা থাকবে না।
ভাই এখন আমি যে প্রাইসটা বলবো এটা হচ্ছে সেম একই, 5 ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর 6 মাস থাকবে রিপ্লেস গ্যারান্টি।
ওয়াও, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি কত? আচ্ছা,
একবার অফিসিয়াল ভাবে আমাদের কথা না, কাগজে লেখা থাকবে ডিরেক্ট।
রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, একবারে লিখে দিবে। মোহাম্মদ রিফাত ভাই বলছে 20,000 টাকা হতে পারে।
জি,
আচ্ছা, সবাই যেহেতু 20,000, 22,000, 21,000 এরকম বলতেছে, আচ্ছা দেখি এখন আসলে এটার সঠিক মূল্যটা কত।
আমি প্রাইস বলার পর যদি তারা যদি প্রাইস কেউ বলে তাহলে তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আচ্ছা
আমি বলেছি, বারবার বলছি, যারা শেয়ার করবে তাকে একটা ফ্যান গিফট করা হবে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা সঠিক উত্তরটা যে দিতে পারবে, মানে মূল্যটা সঠিক বলতে পারবে, তাকেও একটা ফ্যান গিফট করা হবে কিন্তু।
ওকে ওকে
এখন এটা প্রাইস আমি বলতেছি, এটা প্রাইস মাত্র রাখতেছি, আগে ছিল হচ্ছে 25,500 টাকা, এখন রাখতেছি মাত্র 22,500 টাকা।
আচ্ছা, ও রে, অনেকে কিন্তু কাছাকাছি চলে গেছিল।
জি
22,500 টাকা, অনেকে 21,500 টাকা বলছেন, আবার অনেকে 23,000ও বলছেন।
জি জি জি,
21,000, তাহলে এটা ফাইনালি কত?
22,500 টাকা।
22,500 টাকা হলে একেবারে দেখেন আনকমন একটা ফ্যান কিন্তু আপনার ঘরে নিতে পারবেন।
জি
এছাড়াও যারা হচ্ছে পাকিস্তানি ফ্যান খুঁজতেছেন, অরিজিনাল একেবারে 1 লক্ষ টাকা গ্যারান্টি সহকারে অরিজিনাল পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
জি জি,
এছাড়াও আপনারা যদি চান যে কারেন্ট ছাড়া চলবে এই ধরনের ফ্যান আমরা চাই, তাহলে এখান থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন।
এই ফ্যানগুলো কানেক্ট করতে পারবেন। জি
ওকে দর্শক, তাহলে আমরা দাম দর বলে দিছি, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিছি, অ্যাডভান্স করতে হবে কত, কিভাবে নেবেন সব কিছু বলে দিছি।
জি জি
আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল আবারও লাইভ হবে, দাওয়াত রইল আপনাদের অগ্রিম। তো এখন বিদায় নিচ্ছি বেষ্ট ক্রোকারিজ থেকে।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে
সাব্বির ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।